হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি যাব হচ্ছে আগমনী শ্যুট করতে। তো তোমরা যারা যারা আমার এই আগমনীর ডান্সটি দেখতে চাও তারা তারা অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর খুব তাড়াতাড়ি ভিডিওটা আসছে।
জানো তো, তোমাদের একটা কথা বলি, সকাল থেকে না আমার মনটা একটুখানি খারাপ হয়ে গিয়েছিল। কারণ হচ্ছে মানে সকালবেলা ওয়েদারটা মানে কি বলবো ভালো ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল। তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে আজকে আমি মহালয়া শ্যুট করতে যাব। তো আমার তো তেমনভাবে টাইম হয় না, আর আমার টাইম হলে হয়তো আমার দাদার টাইম হয় না। তো আজকে অনেক কষ্ট করে টাইমটা বের করেছি। তো যাই হোক, অনেক কষ্ট লাগছিল, মানে ওয়েদারটা খুব মানে কি বলবো কিছু বলার নেই, মানে ভালো ছিল বাট গরমের জন্য ঠিক ছিল, বাট ঠান্ডা ছিল।
अरे कहना क्या चाहते हो?
কিন্তু আমার খুব কষ্ট লাগছিল যে এতদিন কিছু মানে এতদিন ভিডিও বানাইনি, তখন বৃষ্টি হয়নি, আজকে যে ভিডিও বানাতে যাব মানে শ্যুট করতে যাব তখন বৃষ্টি হচ্ছে, তো খুব কষ্ট লাগছিল। তো দেখো এখন মানে কিছুক্ষণ পরে না চেঞ্জ হয়ে গেল, রোদ উঠে দিয়েছে। আর চলো আর দেরি না করে আমি রেডি হই, কারণ বৃষ্টির ব্যাপার বলা যাবে না, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, আর তাহলে আমার ভিডিও করাও হবে না। তো চলো রেডি হই, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। চলো। এই দেখো, দুর্গা ঠাকুর সাজতে গেলে তো তোমার হচ্ছে জুয়েলারিটা মেন হবে, তাই না? তো জুয়েলারি তো লাগবেই। এই দেখো দুর্গা ঠাকুরের সব জুয়েলারি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, সব মানে আর কি রেডি করে রেখেছি। এখন আমি সাজুগুজু করবো, সাজুগুজু করে তোমাদের দেখাবো আমি কোথায় শ্যুট করতে যাব, হ্যাঁ আর কোন জায়গায় যাব, সব কিছু তোমাদের দেখাবো। তার জন্য কিন্তু পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
দেখে চেনা বলতে ওই দেখো ওই দেখো
অলরেডি
আইরে কপাল পোড়া পোড়া লুক করতে
আজকে শুটে আমাদের চলছি আমরা, সেই সুভাষগঞ্জ থেকে রয়েছি। আর কিছুদিন পরেই আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে।
কিছুদিন পর না কিছুক্ষণ,
কিছুক্ষণ
পর কিছু দিন নয়।
তুই কিছুদিন বললি কানা মুরগি।
এই গাইজ রাস্তা খুব খারাপ রাস্তা আমাদের
এরপরে এই আলতো করে বাঁদিকে চেপে বটগাছের নিচ দিয়ে আমরা
ভাই কি সুন্দর লাগতেছে দেখতে, দেখ।
বটগাছের নিচ দিয়ে চলে যাচ্ছি আমরা আস্তে করে ভাঙাচোরা
তুই আর বলিস না, বলিস না, চুপ।
রাস্তার উপর দিয়ে একা বাঁকা ভাবে,
আমাদের ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে।
ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে একা বাঁকা করে আমরা যাচ্ছি আব্দুল ঘাটা মোড়ে।
কাশবনে। ও কোথায়
ভাই আসতে, ভাই এখানে আসতে।
মোড় বলে
Hey guys,
হ্যাঁ এই গাইজ
পুলিশ।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই যে বাবু দাস ওখানে ছবি তুলছিলাম এখানে।
এই যে এখানেই সুন্দর হয়ে যাবে, আর লাগবে না কোনো
এটা
সেই
জায়গা। দারুণ হবে, আকাশটা ভালো আসছে।
মেয়েগুলো ওখানটা থেকে দেখবে আমাদের
अच्छा, ठीक है।
সত্যি হাঁক দিও।
বন্ধ তুই কর রে, বন্ধ না করলে চালু থাকবে।
এই আমার গাড়িতে এসে আমার চুলের অবস্থা কি অবস্থা, আমি না বরফ করে নিয়ে আসি, দেখো আস্তে আস্তে গলবে, আস্তে ঠান্ডা হবে, একটা খাবো।
ঠান্ডা আছে তো সেই।
ওই জন্যই তো বরফ করে নিয়ে আসি, দেখো। আর অল্প করে গলবে অল্প, কিন্তু বরফ হতে হয় না, দেখো যে গরম বরফটাই গলে গেছে। দাও আমি একটু খাই। হ্যাঁ
এই যে গাইজ আমাদের এই যে মডেল দিদি আজকে আমাদের,
দেখো এটা নাকে নট পড়েছি, এখন জল আমাকে কি করে খেতে হচ্ছে।
তো এই যে গাইজ দেখতে পাচ্ছ আমাদের দিদি কিন্তু এত বড় চুল না আদতে
এটা আমার সত্যিকারের চুল, জানো না তো, লুকায় রাখছিলাম এতদিন।
সব গাইজ এগুলো সব কিন্তু নকলি চুল, এগুলো একটা কিন্তু আসল চুল না কিন্তু। এই যে দেখতে পাচ্ছ এই যে
গাইস আমি এগুলো চুল লুকায় রেখেছিলাম, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
আমাদের মডেল পুরো ঘেমে গেছে, এখনকার অবস্থা খারাপ, অনেক টাইট অবস্থা এখন।
গাইস আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকে যাব, তোমরা দেখতে যাও জঙ্গলটাকে। এই দেখো,
Photoshoot season. Hi করে দাও, হাই, জোরে জোরে হাই বলো,
হাই হাই।
আশীর্বাদ করে দাও।
হ্যাঁ, দুর্গতি নাশিনী বিতারিণী মঙ্গল কামনা কান্তি সিদ্ধি সাধনা।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তোমার মেয়েকেও দেখো আমাদের ভিডিও, বলবা যে এই দিদিটা শুটিং করতে আসছিল, এই তোমার সাথে দেখা করতে আসছে, আবার দেখা করে না একটু।
দেখা করতে আসছি।
দাদা সত্যি সত্যি ছবি তুলে নে, সত্যি সত্যি লম্বা করে ছবি তুলে নে, লম্বা করে।
সবাই হাই করে দে পুচিগুলা।
হাই হাই,
তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রায়গঞ্জ সুদর্শন
হ্যাঁ, সুদর্শনপুরে বাড়ি।
কলেজে। G R E M Imran R U N Imran P
বলো বলো বলো।
আহা টমাটার বাড়ে
मजेदार, ओ टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार। एक दिन उसको चीते ने खाया, हाथी को भी मार गिराया। एक दिन उसको चीते ने खाया, हाथी को भी मार गिराया। आहा टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार।
ঠিক আছে, পড়তে এখানে বাজার করতে এসেছি।
পড়ে যাবা কিন্তু, ও ভাই পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। চলো আমাদের শুট হচ্ছে কমপ্লিট,
শুট কমপ্লিট আজকের মতো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
আজকের মতো কমপ্লিট। আর তোমরা তার জন্য দেখতে হলে, হ্যাঁ যে গিটার বাজাচ্ছে,
আমি একটু গিটার বাজাই। ডিং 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 ডিং।
আসল গিটার বাজানো তো দম নেই, তাই একটু ফিতা দিয়ে আর কি গিটার বাজাক, তাই না? চলো টাটা আজকের মতো,
টাটা বন্ধু, টাটা করে দাও।
টাটা করে দাও সবাই।
সবাই একটু বাই করে দাও, বাই।
বাই।
চলো এখন আমরা যাই, কারণ অনেকক্ষণ আগে এসেছি
চলো,
কালকে আসবে নাকি আবার?
না গো।
শ্বাস ফুল দিও তোমাকে।
Thank you, tata tata.